আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক গেট থেকে লজিক ফাংশন তৈরি করি, তখন এই ধরনের যদি লজিক গেট থাকে, এখানে বলা আছে যে এ বি সি ডি চারটা ইনপুট, এ আর বি যোগ হয়েছে, আবার সি আর ডি যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, যে দুটো ফলাফল হয়েছে সেই দুটো যোগ করে তার উপরে আবার নট যুক্ত করেছে। এটার ফলাফল যদি এক্সের মান বের করতে চাই তো সমাধান করার চেষ্টা করি। প্রথমত এই লাইনটা কী হবে? এই লাইনটার নাম হবে এ আর বি এর যোগফল, কারণ এ আর বি মিলে যোগ হয়েছে এই যে এইটা, এটাকে বলতে এই লাইনটা বলতে পারি এ প্লাস বি, কারণ এ আর বি মিলে এই যে প্লাস হয়েছে। তাহলে এইখানে আবার সি আর ডি মিলে যোগ হয়েছে, তাই এটার নাম বলতে পারি সি প্লাস ডি, তাই না? এবার এই লাইন আর এই লাইন দুই লাইন আবার যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে, তার মানে আমাদের এই দুটো অর গেট, যোগের গেট, আর এখানে যোগের উপরে নট, অরের সাথে নট যুক্ত করে এখানে নর গেট তৈরি করতে হবে। অর্থাৎ এই আউটপুটটা হবে এই দুটো যোগ করে তার উপরে নট, তার মানে এটা প্লাস এটা, তার উপরে একটা লম্বা নট। এই যে আমি দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ব্র্যাকেটের মধ্যে লিখলাম এইটা যোগ এইটা, আর এইখানে এই উপরের লাইনটা হচ্ছে বারটা হয়েছে এই নটের জন্য, এখানে যেহেতু নটটা আছে তো উপরে এই নটটা যুক্ত হয়েছে। এখন আমাদের অঙ্কের অর্ধেক হয়েছে, কারণ এই ধরনের প্রশ্ন থাকলে সাধারণত থাকে যে এইটা দ্বারা এক্স এর সরলীকৃত মান কত হবে। এক্স এর আমরা আউটপুট পেয়েছি, একটা মান পেয়েছি, এটাকে সরল করে আবার একটু ছোট করব, লজিক ফাংশন সরলীকরণ করব। তার জন্য এইখানে আসলাম, ওইটা তুলে নিয়ে আসলাম, ওখানে যেটি বের করেছিলাম এক্স এর মান সেটা এখানে নিয়ে আসলাম। সরল করার জন্য প্রথমে এই যে উপরে লম্বা নটটা আছে, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি। ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী যোগের পূরক সমান ওই চলকগুলির পূরকের গুণফল বোঝায়। তাহলে এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, করা যাবে, সেক্ষেত্রে এই প্লাসটা ইন্টু হবে। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি এর উপরে not, A plus B তার উপরে এই নটের আংশিক অংশ, প্লাসটা ইন্টু হলো। আবার সি প্লাস ডি তার উপরে এই নটের আংশিক অংশ, অর্থাৎ এই নটের প্লাসের পরিবর্তে ইন্টু হলে উপরের নটটা ভেঙে দুই খণ্ড হলো। আবার এখানে কিন্তু এই যে এ প্লাস বি এর উপরে নট, তার মানে এটাকে দুইটা করতে পারি, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। তাহলে আমরা লিখতে পারি A not into B not, আবার ইন্টু রেখে দিলাম। আবার এই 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 উপরে নটটা ভেঙে সি এর উপরে ডি এর উপরে দিতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে, অর্থাৎ C not into D not, এটা লিখতে পারি। এই ইন্টুটা রেখে দিলাম, C not into D not, তাই না? ফাইনালি আমরা লিখতে পারি A not B not C not D not.
অর্থাৎ সবগুলো গুণ করে আমরা এখানে লিখলাম, এই ইন্টুগুলো তুলে দিলাম। তো ফাইনালি উত্তর হচ্ছে A not, B not, C not, D not, এটা হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে প্রশ্ন, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পূর্বের ক্লাসগুলি যদি না দেখে থাকো সেগুলি দেখার জন্য এবং পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।